শুল্ক নিয়ে উত্তেজনার মধ্যে নরেন্দ্র মোদিকে নিয়ে ট্রাম্পের হতাশা, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিচ্ছেন না modi। গাজা শহরে বেড়েছে আইডিএফ এর সামরিক অভিযান, বাসিন্দাদের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ। একদিনে ঝরল একচল্লিশ ফিলিস্তিনির প্রাণ। থাইল্যান্ডের টালমাটাল রাজনীতিতে নতুন প্রধানমন্ত্রী, সামনে আছে অর্থনীতি পুনরুদ্ধার, জোটসঙ্গীদের ভারসাম্য রক্ষার মতো চ্যালেঞ্জ। এবারে বিস্তারিত সংবাদ। শুল্ক নিয়ে উত্তেজনার মধ্যে নরেন্দ্র মোদির কার্যকলাপে ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট donald trump. বেইজিং দিল্লির সখ্য ভালোভাবে নিচ্ছেন না এই রিপাবলিকান নেতা। মার্কিন বাণিজ্যমন্ত্রীর দাবি, দু এক মাসের মধ্যেই ক্ষমা চেয়ে যুক্তরাষ্ট্রের সাথে বৈঠকে বসতে বাধ্য হবে ভারত।
রাশিয়া থেকে তেল কেনা নিয়ে এমনিতেই খাদের কিনারে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক। নতুন করে চীনের সাথে মোদির সম্পর্ক যেন ঘি ঢেলেছে আগুনে। বেইজিং দিল্লির নতুন ঘনিষ্ঠতায় বিরক্ত ওয়াশিংটন। একের পর এক কড়া বার্তা দিয়ে আসছে ট্রাম্প প্রশাসন। আগামী এক দুই মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে ভারত, এমন মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। ভারতকে সতর্ক করে যুক্তরাষ্ট্রকে সমর্থনের কথা জানান তিনি। বলেন, নিজেদের স্বার্থেই ওয়াশিংটনের সাথে বসতে বাধ্য হবে দিল্লি।
जो ग्लोबल साउथ और ईस्ट के देशों के नेताओं को।
রাশিয়া থেকে ভারতের তেল কেনা নিয়ে আরও একবার হতাশা প্রকাশ করেছেন মার্কিন President Donald Trump.
I think, who wouldn't want? I think it's the greatest position in the world.
সম্প্রতি প্রতিদ্বন্দ্বী চীনের সাথেও মোদির ঘনিষ্ঠতায় বিরক্ত তিনি।
You know, I've, I've uh, been very disappointed that India would be buying so much oil.
তাই সাংবাদিকদের সামনে সাফ জানান, এমন বিশেষ মুহূর্তে মোদির কার্যকলাপে অসন্তোষ তিনি।
Uh, you know, I've, I've uh, been very disappointed that India would be buying so much oil, as you know, Russia.
আমি খুবই হতাশ হয়েছি যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে।
And uh, I let them know that.
ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করার ইচ্ছা আছে আমার।
We put a very big tariff on India, fifty percent tariff, very high tariff.
তবে এই বিশেষ মুহূর্তে নরেন্দ্র modi যা করছেন তা আমার পছন্দ নয়।
Uh, I get along very well with
এর আগে নরেন্দ্র মোদির চীন সফর নিয়ে ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট বলেন, অন্ধকারতম চীনের ভেতরে নিজেদের হারিয়ে ফেলছে ভারত রাশিয়া। ট্রাম্পের ওই পোস্টের বিষয়ে নয়াদিল্লির পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
是 世界上 人口最 多的两个国家，也是全球南方重要成员，肩 负着造福。
তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি চীনও। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভারত রাশিয়ান তেল থেকে মুনাফা করছে, বিপরীতে সেই অর্থ যুদ্ধে ব্যবহার করছে মস্কো। অন্যদিকে ভারতীয় কর্মকর্তাদের ভাষ্য, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ান গ্যাস কিনলেও সেক্ষেত্রে নীরব ভূমিকায় ওয়াশিংটন, বিপরীতে আলাদা করে তোপে ফেলা হচ্ছে ভারতকে। Waliullah Faruk, channel twenty four.
চলতি বছর জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। অধিবেশনের বিতর্কে মোদির পরিবর্তে অংশ নিচ্ছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আগামী নয়ই সেপ্টেম্বর শুরু হবে জাতিসংঘের সাধারণ অধিবেশন, আর তেইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে অধিবেশনের সাধারণ বিতর্ক।
তেইশে সেপ্টেম্বর ঐতিহ্য মেনে প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের পক্ষে বক্তব্য রাখবেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ভারতের পক্ষে সাতাশে সেপ্টেম্বর বক্তব্য দিবেন এস জয়শঙ্কর। এছাড়া বাংলাদেশ, চীন, পাকিস্তান ও ইসরায়েলের সরকার প্রধানরা বক্তব্য রাখবেন ছাব্বিশে সেপ্টেম্বর। এবারের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা আছে ফ্রান্স, কানাডা, বেলজিয়াম সহ বেশ কয়েকটি দেশের। তবে তা বানচাল করতে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। চৌত্রিশ কোটি জনসংখ্যার দেশ যুক্তরাষ্ট্র, অথচ দেশটির বেসামরিক নাগরিকদের হাতে আছে প্রায় পঞ্চাশ কোটি আগ্নেয়াস্ত্র। ব্যক্তিগত নিরাপত্তার জন্য অনেকেই কিনছেন আগ্নেয়াস্ত্র, তবে হাতের নাগালে অনায়াসে অস্ত্র পাওয়ায় বাড়ছে সহিংসতার ঘটনাও।
বিশ্বের মোট জনসংখ্যার মাত্র চার শতাংশ মানুষের বাস যুক্তরাষ্ট্রে। অথচ পৃথিবীর নানা দেশে বেসামরিক নাগরিকদের হাতে যত অস্ত্র রয়েছে তার ছেচল্লিশ শতাংশই মার্কিনীদের দখলে। দু হাজার পঁচিশ সালের মধ্যবর্তী হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্রে বেসামরিক নাগরিকদের হাতে প্রায় পঞ্চাশ কোটি আগ্নেয়াস্ত্র রয়েছে। National Instant Criminal Background Check System N I C S এর জরিপে উঠে এসেছে এ তথ্য। জরিপে দেখা যায়, যুক্তরাষ্ট্রের জনসংখ্যা চৌত্রিশ কোটি হলেও দেশটির নাগরিকদের হাতে অস্ত্রের সংখ্যা পঞ্চাশ কোটি, অর্থাৎ প্রতি নাগরিকদের কাছে এক দশমিক পাঁচটি অস্ত্র রয়েছে। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই সংখ্যা দাঁড়ায় জনপ্রতি প্রায় এক দশমিক নয়টি। মারণাস্ত্রের এ ঘনত্বের কাছাকাছি নেই বিশ্বের অন্য কোনো দেশ। অস্ত্র রাখার তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা ইয়েমেনে প্রতি একশো জনের কাছে অস্ত্র আছে তেপ্পান্নটি। যুক্তরাষ্ট্রে দু হাজার আঠারো সালে এই সংখ্যা ছিল উনচল্লিশ কোটি, যা ছিল মোট জনসংখ্যার একশো বিশ শতাংশ। যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থা এটিএফ এর তথ্য বলছে, দু হাজার বিশ সালে মার্কিনীদের হাতে অস্ত্রের পরিমাণ বেড়ে দাঁড়ায় তেতাল্লিশ কোটিতে। জরিপে আরও দেখা যায়, দু হাজার চব্বিশ সালে প্রায় এক দশমিক ছয় কোটি আগ্নেয়াস্ত্র বিক্রি হয়েছে যুক্তরাষ্ট্রে, যা দু হাজার তেইশ সালের তুলনায় তিন দশমিক চার শতাংশ কম। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বিক্রি হয়েছে বায়ান্ন লাখের বেশি। ধারণা করা হচ্ছে বছর শেষে এ বিক্রি দেড় কোটি ছাড়িয়ে যাবে। জরিপে দেখা যায়, দু হাজার বিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে প্রথমবারের মতো আগ্নেয়াস্ত্র কিনেছে প্রায় দুই দশমিক এক কোটি মার্কিনী, যাদের মধ্যে ব্যক্তিগত নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র কিনেছেন প্রায় বাহাত্তর শতাংশ। ফলে দেশটিতে বেড়েছে বন্দুক সহিংসতার ঘটনা। গান ভায়োলেন্স আর্কাইভ বলছে, দু হাজার পঁচিশ সালের প্রথম আট মাসেই গণজমায়েতে গোলাগুলির ঘটনা ঘটেছে দুইশো তিরানব্বই বার, আগ্নেয়াস্ত্র ব্যবহার করে আত্মহত্যার ঘটনা ঘটেছে প্রায় সাড়ে চারশোটি।
Ashwas Chowdhury, channel twenty four.
আন্তর্জাতিক নিন্দার মুখেও গাজা সিটি দখলে জোর তৎপরতা চালাচ্ছে ইসরায়েল। শহরের বাসিন্দাদের সরে যেতে বলা হয়েছে খান ইউনিসের আল মাওয়াসি এলাকায়। যদিও দক্ষিণাঞ্চলের এলাকাটিও নিরাপদ নয় গাজাবাসীর জন্য, কারণ সেখানে একাধিকবার বোমা হামলা চালিয়েছে জায়নবাদী সেনারা। আর এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে প্রাণ গেছে আরও একচল্লিশ জন ফিলিস্তিনির। এর মধ্যে পঁচিশ জনই গাজা শহরের। খান ইউনিসের একটি ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি সেনাদের গুলিতে ত্রাণের অপেক্ষায় থাকা তিনজন নিহত হয়েছেন।
Gaza has to uh, uh, because this is part of loss in an absolutely dramatic situation, the result of that.
সাথী শরণার্থী শিবিরে হামলায় গেছে পাঁচ জনের প্রাণ। এছাড়া গত চব্বিশ ঘন্টায় অনাহারে মৃত্যু হয়েছে ছয় জনের। মুম্বাইয়ে বোমা বিস্ফোরণের হুমকি দেওয়ার অভিযোগে অশ্বিন কুমার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে ক্রাইম ব্রাঞ্চ। নয়ডা থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, অভিযুক্ত ব্যক্তি বিহারের বাসিন্দা। হুমকি পাঠানোর জন্য ব্যবহৃত ফোন এবং সিম কার্ডের মাধ্যমে তাকে শনাক্ত করা হয়েছে। বৃহস্পতি ও শুক্রবার মুম্বাইয়ের ট্রাফিক পুলিশের হেল্পলাইনে বোমা রাখার হুমকি আসে। জানানো হয়, গোটা মুম্বাই জুড়ে অন্তত চৌত্রিশটি গাড়ির মধ্যে চৌত্রিশটি মানব বোমা মোতায়েন করা হয়েছে, যেখানে সব মিলিয়ে আছে চারশো কেজি আর ডি এক্স বিস্ফোরক, যাতে মৃত্যু হতে পারে প্রায় এক কোটি মানুষের। এমন হুমকির পরে গোটা শহরে হাই অ্যালার্ট জারি করা হয়। আপাতত থাইল্যান্ডের টালমাটাল রাজনীতিতে ফিরেছে খানিকটা স্বস্তি। অনিশ্চয়তা কাটিয়ে পার্লামেন্টের ভোটাভুটিতে প্রধানমন্ত্রী হয়েছেন ভুমজাইথাই দলের আনুতিন চার্নভিরাকুল। তার সামনে একদিকে যেমন আছে দেশবাসীর প্রত্যাশার পাহাড়, অন্যদিকে আছে অর্থনীতি পুনরুদ্ধার, জোট সঙ্গীদের ভারসাম্য রক্ষা করে চলা ও প্রতিবেশী দেশগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার মতো বড় চ্যালেঞ্জ।
মাত্র দুই বছরে তিনজন প্রধানমন্ত্রী দেখল থাইল্যান্ডবাসী। পেতংতাং সিনাওয়াত্রা, ফুমথাম ভেচায়াচাইয়ের পর এবার থাই পার্লামেন্টের ভোটাভুটিতে নতুন প্রধানমন্ত্রী হয়েছেন ভুমজাই থাই দলের আনুতিন চার্নভিরাকুল।
เก้านายเกรียงศักดิ์ ฝ้ายศรีงาม
আটান্ন বছর বয়সী ব্যবসায়ী ধনকুবের আনুতিনের এই বিজয়কে গত দুই দশক ধরে থাইল্যান্ডের রাজনীতির মাঠ দখল করে থাকা সিনাওয়াত্রা পরিবারের উপর একটি বড় আঘাত হিসেবে দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অস্থিতিশীল রাজনীতির মধ্যে হওয়া নতুন প্রধানমন্ত্রীর কাছে জনগণ জানাচ্ছেন তাদের প্রত্যাশার কথা।
เห็นสมควรว่า ควรจะ เปลี่ยนแปลงสัก ที
আমরা নতুন প্রধানমন্ত্রী আনুতিনের পাশে আছি। এখন দেশে একটা পরিবর্তন দরকার।
แค่ สี่เดือนคิดว่า คงทำ อะไรได้
আমি বিশ্বাস করি দেশের উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে নতুন সরকার।
ในการ บริหาร ในหลักการของ
คือจริง ๆ แล้วเนี่ย
নতুন কেউ প্রধানমন্ত্রী হলে যদি দেশের কোনো পরিবর্তনই না হয়, তাহলে সব আগের মতোই থেকে যাবে।
บ้างก็ดี ไม่งั้นก็ คนเก่า คนเก่า เปลี่ยน กันเป็น ครอบครัว เดียว อย่างกับ การเมืองเนี่ย เป็นของ ครอบครัวทั้งประเทศ
আমরা চাই না পুরো দেশ একটি পরিবারের ব্যবসায় পরিণত হোক।
রাজনৈতিক অস্থিরতা আপাতত কাটলেও আনুতিনের সামনে আছে বেশ কিছু কঠিন চ্যালেঞ্জ। এর মধ্যে অন্যতম স্থবির অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা, পর্যটন শিল্পের পুনরুদ্ধার, বিনিয়োগ আকর্ষণ ও কর্মসংস্থান সৃষ্টি। এছাড়া সামরিক বাহিনী, রাজতন্ত্রী প্রতিষ্ঠান ও জোটসঙ্গী পিপলস পার্টির সাথে ভারসাম্য রক্ষা করে চলতে হবে তাকে। সেই সাথে দীর্ঘদিন ধরে ফেউথাই পার্টি ও সিনাওয়াত্রা পরিবারের প্রভাবের মুখে নিজের অবস্থানকে শক্ত করাও হবে বড় চ্যালেঞ্জ। আনুতিন একসময় সিনাওয়াত্রার দল ফেউথাইয়ের সাথে জোট বেঁধেছিলেন। তবে চলতি গ্রীষ্মে প্রতিবেশী দেশ কম্বোডিয়ার সাথে সীমান্তে বিরোধের সময় তৎকালীন প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রার আচরণে ক্ষুব্ধ হয়ে জোট থেকে সরে আসেন। এরপর তার দল ভুমজাইথাই পার্লামেন্টে পর্যাপ্ত সমর্থন পেলে আনুতিন প্রধানমন্ত্রীর পদ জিতে নেন। দুই হাজার এক সালে পেতংতার্নের বাবা থাকসিন সিনাওয়াত্রা প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে থাইল্যান্ডের রাজনীতিতে আধিপত্য বিস্তার করে আসছিল সিনাওয়াত্রা পরিবার। Rakhi Jesmin, channel twenty four.
তুরস্কের ইস্তাম্বুলে একশো বছরের পুরনো ওয়েট কাপিং পদ্ধতিতে দেয়া হচ্ছে চিকিৎসা, যা পরিচিত হাজামাত নামে। আধুনিকতার এই যুগে কেবল হাজামাতই নয়, যোগ থেরাপির মতো প্রাচীন চিকিৎসা পদ্ধতির ওপর আস্থা রাখছেন বর্তমান চিকিৎসকরা।
ইস্তাম্বুলের একটি হাসপাতালের কক্ষ, যেখানে একজন রোগীকে একশো বছরের পুরনো ওয়েট কাপিং পদ্ধতিতে চিকিৎসা দেয়া হচ্ছে, তুরস্কে যা পরিচিত হাজামাত নামে। ছাব্বিশ বছর বয়সী রোগী ফুরকান আলী সায়ানের ঘাড় ও ব্যথা কমাতে এসেছেন হাসপাতালটিতে, তাই তাকে দেয়া হচ্ছে ওয়েট কাপিং পদ্ধতিতে চিকিৎসা। এক্ষেত্রে চিকিৎসায় রোগীর পিঠে সূচ দিয়ে ছোট ছোট ছিদ্র করা হয়। এরপর সেখানে আটটি কাপ স্থাপন করা হয়, যা শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে আনে। পরবর্তী পনেরো মিনিটে কাপগুলো ধীরে ধীরে রক্তে পূর্ণ হয়ে ওঠে। শুধু ওয়েট কাপিং বা হাজামাত নয়, আধুনিকতার এই যুগে এখনও যোগ থেরাপির মতো প্রাচীন চিকিৎসা আস্থা রাখছেন তুরস্কের চিকিৎসকরা। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এক দশক আগে আইন পরিবর্তনের পর এখন দেশটির একাশিটি প্রদেশের মধ্যে ছেষট্টিটিতেই এখন প্রথাগত চিকিৎসা দিচ্ছেন সনদপ্রাপ্ত চিকিৎসকরা। এমনই একজন শারীরিক চিকিৎসা ও পুনর্বাসন বিশেষজ্ঞ দিলেকোচি। তিনি আধুনিক চিকিৎসা ব্যবস্থার সাথে প্রথাগত চিকিৎসাকে একই সূত্রে গেঁথেছেন।
Ee, geleneksel ve tamamlayıcı tıp uygulamaları aslında yüzyıllardır var olan e, kadim uygulamalar olmakla birlikte hacamat, sülük, akupunktur gibi.
আমরা প্রায় পনেরো ধরনের থেরাপি ব্যবহার করে থাকি, যেমন ওজন, প্রলো, আঙ্কুপাংচার ও যোগ therapy. সবই স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিয়ন্ত্রিত ও আনুষ্ঠানিক সনদ কর্মসূচির মাধ্যমে শেখানো হয়।
Bunun yanında özellikle bin sekiz yüzlerin sonlarından başlayıp bin dokuz yüzlü yıllarda da giderek artan Uygulamalar olan işte.
তুরস্কে প্রাচীন এই পদ্ধতিগুলোকে বিকল্প নয়, মূলধারার চিকিৎসার সাথে টেক্কা দেওয়ার মতোই মনে করছেন চিকিৎসকরা। বিশেষ করে ফাইব্রোমায়ালজিয়া, মাইগ্রেন ও জয়েন্টের ব্যথার মতো দীর্ঘস্থায়ী সমস্যার ক্ষেত্রে বেশ কার্যকরী এসব থেরাপি। প্রতিটি রোগীর চিকিৎসা নির্ধারণ করা হয় দেহে জমা টক্সিন, ওষুধ সেবনের ইতিহাস ও পূর্ববর্তী সেশনের প্রতিক্রিয়ার ভিত্তিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, স্বাস্থ্যসেবা, সুস্থতা, সার্বজনীন স্বাস্থ্য খাতে আবদারের ক্ষেত্রে প্রথাগত, পরিপূরক ও সমন্বিত চিকিৎসার বৈচিত্র্য ও গুরুত্ব রয়েছে। Ipsita Zaman, channel twenty four.
আর এই ছিল আজকের Islamic Bank P L C World News টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় রাত এগারোটায় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। আর এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।